এক প্রত্যন্ত গ্রামে বাস করত দুই ভাই, অমিত ও সুমিত। অমিত ছিল অস্থির চিত্তের অধিকারী। তার মন ছিল লাগাম ছাড়া ঘোড়ার মতো, কোনো কাজেই সে মন বসাতে পারত না। যখনই সে পড়ার বই খুলত, মন বলত, এখন নয়, বরং কিছুক্ষণ ঘুরে আসি। জমি চাষের কঠিন পরিশ্রমে যখন হাত দিত, মন ফিসফিস করত, আজ এত কষ্ট কেন? কালকের জন্য কাজ ফেলে রাখো, আজ বিশ্রাম নাও। অমিত মনের সব কথা শুনে চলত। ফলস্বরূপ তার কোনো কাজই সম্পূর্ণ হতো না, জমিতে ভালো ফসল ফলত না এবং জীবন কেবল হতাশায় পূর্ণ ছিল। সে জানত যে মনই তার উন্নতির পথে প্রধান বাধা। তবুও সে মনের এই দুষ্টুমি থামাতে পারত না। তার কাছে মন ছিল এক অদৃশ্য শত্রু। অন্যদিকে সুমিত ছিল ধীরস্থির ও সংযত। সে এই রহস্য জানত যে মনকে নিয়ন্ত্রণ করাই সাফল্যের চাবিকাঠি। যখনই তার মন অলসতা করার জন্য প্ররোচনা দিত, সুমিত নিজেকে মনে করিয়ে দিত, না, আমার লক্ষ্য স্থির, আগে কাজ শেষ, পরে বিশ্রাম। সে জেদ করে মনকে শেখালো কিভাবে শৃঙ্খলাবদ্ধ থাকতে হয়। প্রথম দিকে মন বিদ্রোহ করত, কিন্তু সুমিত ধৈর্য হারায়নি। সে প্রতিদিনের অভ্যেসে মনকে ধীরে ধীরে নিজের বশে আনল। বশীভূত মন তার কাছে বন্ধুর মতো আচরণ করত। কঠিন পরিশ্রমে মন তাকে উৎসাহ দিত, নতুন কিছু শেখার সময় মনোনিবেশ করতে সাহায্য করত। মন যেন সুমিতের সবথেকে বিশ্বস্ত সহযোগী হয়ে উঠল। অল্পদিনের মধ্যেই সুমিতের জমিতে সোনার ফসল ফলল। সে বিদ্যা, বুদ্ধি ও কর্ম সব দিক থেকেই সফল হল। একদিন অমিত হতাশ হয়ে সুমিতের কাছে এলো এবং জিজ্ঞেস করল, ভাই, তোমার মন তোমাকে এত সাহায্য করে আর আমার মন শুধু আমাকে ভুল পথে চালিত করে কেন? সুমিত হাসি মুখে বলল, দাদা, আমাদের দুজনের মন একই রকম, পার্থক্য শুধু এইটুকু, তুমি মনকে তোমার শত্রু হতে দিয়েছ আর আমি তাকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি। তুমি মনের গোলাম আর আমি মনের মালিক। এই পৃথিবীতে যারা মনকে বশ করতে পারে, মন তাদের বন্ধু হয়, আর যারা পারে না, তাদের কাছে সে শত্রুর মতনই আচরণ করে। এবার গল্পের গভীর শিক্ষা। বাইরের জগৎ নয়, আমাদের ভেতরের মনই হল আসল যুদ্ধক্ষেত্র। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনে প্রকৃত সফলতা অর্জন করে।